গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে ভোর সাড়ে তিনটে। তো আমরা রেডি হয়ে গেছি। চারটের সময় থেকে ওখানে যাওয়ার জন্য এন্ট্রি দেয়। সাড়ে তিনটের সময় দেখি গিয়ে কি হয়। একদম সামনেই আছি আমরা, তো সুনীল লজে আছি। চলো যাই, ওইদিকে মা নেমে গেছে আর বাপিও দেখো পুরো রেডি। বাপি হাই করে দাও।
Hi, good morning.
তো চলো রওনা দিই, তারপর তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। আর বাইরে ওয়েদারটা একবার দেখো, বাইরেটা আপাতত অন্ধকার আছে কিন্তু পরিষ্কার ওয়েদার আছে। দেখো বন্ধুরা, গোপু এখানে আছে, গৌরী মায়ের মন্দির, বাপি, মা। আর এখন ঠিক তিনটে চল্লিশ বাজে, আমরা এখান থেকে স্টার্ট করছি। তিনটে চল্লিশে শুরু করলাম, কারণ কালকেই তো আমরা কিছুটা চলে এসেছিলাম গৌরী মায়ের মন্দির অবধি, কালকেই চলে এসে এসেছিলাম গৌরীকুণ্ড যেটা। তো গৌরীকুণ্ডে গৌরী মায়ের মন্দিরে ঢোকার আগেই কিন্তু কেদারনাথের ওই যে লেখাটা সেটা পড়ে যায় যে এখান থেকে ট্রেকিং শুরু হলো। তো চলে এসেছি, চলো যাই, যাওয়ার পথে বাকিটা শেয়ার করছি তোমাদের সাথে অবশ্যই। বয়ে যাচ্ছে মন্দাকিনী। মন্দাকিনী কিন্তু সারা রাত দিন নিজের মতন করে বয়ে যাচ্ছে। আর এখানে দেখো টেন্টের ব্যবস্থাও আছে এখানেও। ওইখানেও কালকে গৌরী মায়ের মন্দিরের সামনেও তোমাদের দেখিয়েছিলাম কালকে, এখানেও আছে। আর ঠিক এইখানে হলো গৌরীকুণ্ড, ওই যে আর কি দেখো সবাই চান করছে। এটা ছেলেদের, এবং যেটা এটা ছেলেদের, এই যে এটা, এবং যেটা ঢাকা দেওয়া আছে এটা মেয়েদের। এটা হলো মেয়েদের আর এটা ছেলেদের গৌরীকুণ্ড।
আমার দাদু মাথায় পড়ার জন্য একটা আলো এনে দিয়েছিল আমাকে, যেটা দেখো এরকম টর্চের মতন দেখতে লাগে এবং ওপর নিচে সব থেকেই করা যায়। আর এখানে কিন্তু ঘোড়ার দৌরাত্ম্যটা দেখলাম প্রচণ্ড পরিমাণে আছে। অবশ্য হবে নাই বা কেন, অত উপরে যে বাড়ি ঘর তো হচ্ছে বা খাবার জিনিস, এগুলো তো আর মানুষ বয়ে তুলতে পারে না, ঘোড়ারাই তুলছে। আর আরেকটা জিনিস যেটা দেখলাম যে মানে এই ঘোড়ারা এটা করছে বলেই কিন্তু ওখানের যে মানুষরা আর কি ঘোড়া চালাচ্ছে তারা খেতে পাচ্ছে, পড়তে পারছে। এটা কিন্তু একদম বাস্তব কথা একটা। কিন্তু আমি এটাও বলবো, তোমরা যারা যাচ্ছ চেষ্টা করবে নিজের পায়ে হেঁটেই কেদারনাথ মন্দিরে যাওয়া, যেমনটা আমি গিয়েছিলাম এবং নেমেছিলাম। কিন্তু যারা একান্ত পারো না তারা হেলিকপ্টারে যাবে। দেখো এখানে কিন্তু প্রচুর হোটেল আছে, তো তোমরা যে কোনো হোটেলে বা লজ যেটা বলে আর কি, সেখানে থাকতে পারো। আর এরকম ক্লক রুম জায়গায় জায়গায় আছে, যে ক্লক রুমে তোমরা তোমাদের লাগেজ রেখে ওপরে যেতে পারো। এই একটা দেখো আমি হোটেলের নাম্বারগুলো এরকম থেকে থেকে শেয়ার করে দিচ্ছি তোমাদের সাথে।
এখানে বসো, এখানটা বসো।
অনেক হোটেল কিন্তু আছে।
দেখো ভিড় জমে গেছে সামনে। চারটে। হর হর মহাদেব মহাদেব জয়। Thank you Mahadev. Joy Kedar, Joy Kedar,
ঠিক এখান থেকেই ঠিক চারটের সময় আমাদের প্রধান যাত্রাটা শুরু হলো। আমরা রওনা দিলাম এখান থেকে।
জয়
এটা পুলিশ চৌকি।
হর হর মহাদেব, হর হর মহাদেব। কালু, কি সুন্দর কিউটি পাই।
যেহেতু এখান থেকে শুরু হলো, তাই এই জায়গাটা তোমাদের সাথে আমি পুরোটা শেয়ার করলাম।
হর হর মহাদেব। মন্দাকিনীর আওয়াজ তোমরা কি কতটা পাচ্ছ জানি না, আমরা খুব ভালোভাবেই পাচ্ছি। চলো বিঠ্ঠল বিঠ্ঠল। দেখো রাস্তাতে কিন্তু পটি ভর্তি, খচ্চর মানে ঘোড়ার পটি, খচ্চরের পটি, ঘোড়ার পটি ভর্তি একদম। সবে শুরু হয়েছে যাত্রা। জয় কেদার। চলো যাই। বন্ধুরা দেখো এটা দিয়েছি আমি, যদিও প্রয়োজন নেই। আর এখানে আমার গপু, প্রয়োজন নেই মানে কি প্রয়োজন আছে, অবশ্যই অবশ্যই প্রয়োজন আছে, কারণ এই আলোটাতে তুমি খুব পরিষ্কার দেখতে পাবে। মাঝে মাঝে লাইট আছে, মাঝে মাঝে আলোটা একটু কম আছে।
আর চারটে তো ঠিক চারটের সময় খুলে দিয়েছে। কিছুটা রাস্তা সমান্তরাল, কিছুটা ঢালু, এরকমভাবে আছে আপাতত। পৌঁছে যাবো, চলো দেখাচ্ছি তোমাদের। দেখো আলোটার প্রয়োজনীয়তাটা এটাই, মাঝে মাঝে আলো দেওয়া আছে বেশ বড় করেই। ঘোড়া করতে হলে তোমাদের এখান থেকে ঘোড়া করাটাই ভালো হবে। দেখো চলো যাই। দেখুন ঝর্ণা সামনেই, ওই যে ঝর্ণা, দাঁড়ান দেখাচ্ছি। ওই দেখুন, ওই দেখুন ঝর্ণা, ওই দেখুন, দেখতে পাচ্ছেন? চলুন যাই কাছে গিয়ে দেখা। কি বুঝছো, ঘোড়াদের জল খাওয়ার জায়গা। মা বাপি আসছে, আসুক মা বাপি, ওই যে মা বাপি। তো মা বাপি আসুক। আর এতক্ষণে প্রায় তিন কিলোমিটার এসেছি। সামনেই দেখো ঝর্ণা, তো ঝর্ণাও দেখাবো, মা বাপি আসুক। আর এই যে আমার গোপীচন্দ্র,
তোমরা কিন্তু বন্ধুরা যতটা পারবে লাগেজ কম নেবে, আর যেহেতু খুব ঠান্ডা অবশ্যই ঠান্ডার জিনিসটা নিতেই হবে।
একটু দিদি টুপি খোল, তোর গরম লাগছে, আমারও গরম লাগছে। তুমি যাও মায়ের হাত ধরে।
তো গপু টুপি ফেলে দিয়েছি, সরি গপু সন্দেশ সব। দেখো ঝর্ণা,
ওখানে গিয়ে একশো টাকা দিয়ে জল কেনার থেকে এই যে ঝর্ণার জল, প্রাকৃতিক জলটা খাওয়াটাই উপযুক্ত।
লাঠি, আমার লাঠি রয়ে গেছিল, লাঠি আমার লাঠি রয়ে গেছিল, লাঠি আনতে আবার ফেরত যাচ্ছি। দেখো ঝর্ণা,
ভোরবেলা ঘোড়ার দৌরাত্ম্যটা তুলনামূলক কম থাকে, যত বেলা বাড়বে তত কিন্তু ঘোড়ার দৌরাত্ম্য বাড়তে থাকে। এখন তো দেখছো এরকম ঘোড়া শুধু মাল বোঝাই করে নিয়ে যাচ্ছে উপরে, যার জন্য এইভাবে নিয়ে যাচ্ছে বলেই কিন্তু মালের দামগুলো বেশি। আর এরপরে মানে যখন আলো ফুটে যাবে তখন তোমরা দেখবে শুধু মানুষ আর এরকম মাল বোঝাই করে নিয়ে যাচ্ছে, সিমেন্ট, বালি, পাথর, রড আর জলের বোতল আর খাবার, গ্যাস সিলিন্ডার দেখো কীভাবে নিয়ে যাচ্ছে। এইভাবে সব নিয়ে যাবে, দেখে তোমাদের মায়াও লাগবে এবং তোমাদের মনে হবে এই দেখো এগুলো ঘর তৈরি করার যে টালিগুলো হয়, টালিগুলো নিয়ে যাচ্ছে।
উঠতে পারছে না, পাথর টালি নিয়ে যাচ্ছে,
তো তোমাদের দেখে খুবই মায়া লাগবে। কিন্তু একটা জিনিস কি জানো তো, তুমি যদি ঘোড়ায় নাও চাপো, আর একজন কিন্তু ঘোড়ায় চাপছে, আর ওই ঘোড়ারা এটা করছে বলেই কিন্তু ওখানের অনেক মানুষ খেতে পাচ্ছে আর খেয়ে পরে থাকতে পারছে।
সিমেন্টের বস্তা নিয়ে যাচ্ছে, সিমেন্টের বস্তা, বালির বস্তা,
ওখানে যেহেতু ছ মাস সিজন, কিন্তু অবশ্যই তোমরা পায়ে হেঁটে যাও, আর পায়ে হেঁটে না যেতে পারলে আমি বলবো যেও না।
ঘোড়াগুলো পারছে না।
দেখো এখন থেকে কিন্তু মানুষ যাওয়া শুরু হয়ে গেছে কথা বলতে বলতেই।
চলো চলো যাচ্ছি।
আর যত আলো ফুটবে তত কিন্তু আরও বেশি করে তোমরা এই ঘোড়ার দৌরাত্ম্যটা দেখতে পাবে।
সিমেন্টের বস্তা।
আর ঘোড়া এক এক সময় এমনভাবে যায় যে তুমি রেলিংয়ের দিকে থাকলে তোমাকে ফেলে দেবে।
এখানে ঘোড়ার দৌরাত্ম্যটা মানে খচ্চরের দৌরাত্ম্যটা অত্যধিক পরিমাণে আছে, আর ওদেরকে কষ্ট করাচ্ছে মানে দেখেও কষ্ট হচ্ছে। আর আমাদের মতন কিছু কিছু ইয়ং ছেলেমেয়েরাই আগে ঘোড়ার পিঠে চাপছে, বয়স্কদের তো বাদই দিন। প্রচুর বয়স্ক আমি দেখছি যারা নর্মালি হেঁটে যাচ্ছে, কষ্ট হলেও যাচ্ছে, বলছে ভোলে বাবা নিয়ে যাবে। আর এই যে আমার ছোটু, আর এখানে ইয়ং ছেলেমেয়েরাই চেপে পড়ছে, বাচ্চাদের বুড়োদের তবু মানা যায়, তো ইয়ং ছেলেমেয়েরা পারবে না এই যখন আমি বলবো আসবে কেন, যেতে হলে নিজের দমে যাবে, নাহলে যাওয়ার দরকার নেই। বসার প্রচুর জায়গা আছে, বসে বসে যাক না, কোনো অসুবিধা হবে না। আমার আট ঘন্টার জায়গায় লাগুক না বারো ঘন্টা, অসুবিধার কি আছে, কিন্তু নিজে যাব। দেখো আমার মাও কষ্ট কিন্তু খুবই হচ্ছে, তবু নিজেই যাচ্ছে, সাথে ব্যাগ।
তোমরা চাইলে ব্যাগগুলো পিঠ্ঠুতে দিতে পারো, কিন্তু প্রচুর রেট এখানে। পিঠ্ঠু বা ঘোড়ার যে কোনো কোনো কিছুরই রেটটা খুবই বেশি, আর হবে নাই বা কেন, এত ওপরে নিয়ে যাচ্ছে, রেট বেশি হওয়াটা তো স্বাভাবিক। চলো যাই, কতক্ষণে কি পৌঁছতে পারবো জানি না, পৌঁছবো নিশ্চয়ই, এটাই আপাতত ইচ্ছা আছে। এবার দেখা যাক কি হয় না হয়। চলো। দেখো বন্ধুরা, সকাল হতে সূর্য এখনো ওঠেনি, উঠতে যায়। আর ওই যে দূরে দেখছো বরফালি পাহাড়, ওখানেই আমাদের গন্তব্যস্থল আজকে। এখনো অনেক পথ বাকি, সবে তো কিছুটা এসছি, মাত্র চার কিলোমিটারের মতো। যাই না ছোট, ওই যে দূরে দেখা যাচ্ছে বরফালি পাহাড়, যাবো। সূর্য উঠছে উঠছে, চলো যাওয়া যাক।
এরকম করে পালকিতে করে তোমরা যদি যাও তোমাদের বারো থেকে ষোলো হাজার টাকাও রেট পড়বে। কখনো কখনো খুব সিজনে কুড়ি হাজার টাকাও রেট নেয়। অবশ্যই সেটা ওয়েট হিসেবে হয়, কিন্তু মিনিমাম দশ থেকে শুরু।
সকাল হয়ে গেছে কিন্তু এখনো সূর্যের দেখা পাইনি। মা বাপি এখনো আসেনি বলে আমি এখানে বসে একটু ওয়েট করছি। পিঠ্ঠু বললো তিন হাজার, আড়াই হাজার এরকম সব। আর আমি তোমাদের সাজেশন দেবো অবশ্যই সাথে কিন্তু গ্লুকন-ডি রেখো। আর পারলে আমি কিন্তু এখানে লেবু জলের ওই শরবত খেতে গেলে এক গ্লাস তিরিশ টাকা দিচ্ছে, পড়ে যাচ্ছিল ঘোড়াটা। আর আমি দেখো বানিয়ে নিয়েছি বোতলে, তো তোমরাও এরকম আমার মতন বানিয়ে নিতে পারো। আমি দেখা পাইনি, আমি আবার চলতে শুরু করে দিয়েছি। না পেছনটা দেখি কি সুন্দর, দেখো পৌঁছে যাবো, ঠিক পৌঁছে যাবো নিশ্চিত। ভৈরব বাবার মন্দির পৌঁছেছি ছটা উনিশে, চারটে থেকে হেঁটে হেঁটে ছটা উনিশে ভৈরব বাবার মন্দির। আর এই যে শুরু হলো, এই জ্বালাতন করতে থাকবে কন্টিনিউয়াসলি। একে তো ঘোড়া, ঘোড়ার পার্টি, তারপর আবার হ্যাঁ হেলিকপ্টার। যাই হোক, ভৈরব বাবার জল আছে।
ভৈরব বাবার মন্দির। দেখো বন্ধুরা, ঝর্ণা আর একটা ঝর্ণা আর আমার সন্দেশ। মা বাপির খবর আমি এখনো জানি না। এই যে সন্দেশ আর এই যে হেলিকপ্টার, আমাদের যেতে হবে সেই দূরে, জানি না কখন কি পৌঁছবো। এখন বাজে দেখো ছটা পঁচিশ, ছটা পঁচিশে মাত্র পাঁচ কিলোমিটার হেঁটেছি, চারটে থেকে হাঁটছি। চলো চলো যাওয়া যাক। সবসময় ডান দিক ঘেঁষে যাবে, তোমাদের ডান দিক ঘেঁষে যাওয়ার পথে।
জায়গায় জায়গায় তোমরা কিন্তু এরকম হলুদ হলুদ টয়লেট দেখতে পাবে। ওখানে ফ্রিতে লেখা আছে, কিন্তু সবসময় ফ্রিতে হচ্ছে না।
তো বন্ধুরা যেটা বলছিলাম, এখন ঘড়িতে দেখো সাতটা চোদ্দ, সাতটা চোদ্দ বাজে। তো সাতটা পাঁচ হবে, কথা বলতে বলতে কেটে গেছিলো। তো সাতটা পাঁচের সময় আমরা আমরা মা বাপির এখনও খোঁজ পাইনি। আমি জঙ্গল চেট্টিতে চলে এসেছি, তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি জঙ্গল চেট্টি। তো এসছি, এখানে তো ফ্রি ওয়াইফাই জোন আছে। অবশ্যই আমার একটুখানি নেটের প্রয়োজন ছিল তোমাদের সাথে ভিডিও ছাড়ার জন্যই, কিন্তু সেই ওয়াইফাই জোনের ওয়াইফাই কোনো কাজ করে না, শুধু নামেই ফ্রি ওয়াইফাই জোন। চলো দেখে।
আজকে এত দূরই থাকছে, পরের দিন বাকিটা শেয়ার করবো। রাধে রাধে।